পৃথিবীর বেশিরভাগ মানুষেরই রয়েছে সাপের ভয়। তবে যাদের সাপের প্রতি অস্বাভাবিক রকমের ভীতি রয়েছে তাদের এই ভয়ের কিন্তু একটি নামও আছে, তা হলো অফিডিওফোবিয়া। পৃথিবীর সবচাইতে বিষধর সাপগুলির মধ্যে কিছু কিছু সাপ এতটাই বিপজ্জনক যে আমাদের সাপ নিয়ে ভয় মোটেও অমূলক নয়। কিন্তু যদি জিজ্ঞাসা করা হয় সাপকে আসলেই বিপজ্জনক, প্রশ্নটা সহজ, উত্তরটা জটিল। বিষাক্ত বা অবিষাক্ত সাপের কামড় ভীষণ যন্ত্রণা হতে পারে। পৃথিবীতে অনেক জাতের বিপজ্জনক সাপ রয়েছে। সাপের ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়ার আগে আপনি কোন ধরনের সাপের সাথে কেমন আচরণ করবেন তা জেনে নেওয়াটা খুবই প্রয়োজন। তাই এই বিষয়ে আরো ভালোভাবে জানার জন্য আমরা বিশ্বের শীর্ষ ৫টি মারাত্মক সাপ নিয়ে আলোচনা করব। সস্কেল্ড ভাইপার বিশ্বের সবচাইতে মারাত্মক সাপ শোকার সস্কেল্ড ভাইপার। এই সাপকে অন্য সব সাপের চাইতে মানুষের মৃত্যুর জন্য বেশি দায়ী বলে মনে করা হয়। এই সাপগুলির একটি নাশপাতি আকৃতির মাথার সাথে শক্ত শরীর রয়েছে, যা ঘাড় থেকে আলাদা। বেশিরভাগ সাপের বিপরীতে করাত স্কেল্ড ভাইপার পাশ দিয়ে চলে যায়। এরা নিশাচর এবং স্তন্যপায়ী প্রাণী, পাখি, অন্যান্য সাপ, টিকটিকি, উভচর, বিচ্ছু এবং সেন্টিপিড খায়। এই জাতের সাপ আফ্রিকা, ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান এবং মধ্যপ্রাচ্যে দেখা যায়। সস্কেল ভাইপার ২৩ বছর পর্যন্ত বাঁচতে পারে। কিং কোবরা বিশ্বের দীর্ঘতম বিষধর সাপ কিং কোবরা ভারতের সবচাইতে বিষাক্ত সাপগুলির মধ্যে একটি। একটি কিং কোবরা দৈর্ঘ্যে ৩ থেকে ৪ মিটার পর্যন্ত লম্বা হয়। King cobra Bangladesh, Bhutan, Brunei, Cambodia, চীন, Hong Kong, Bharat, Indonesia, Laos, Malaysia, Myanmar, Nepal, Philippines, Singapore, Thailand এবং ভিয়েতনামে দেখা যায়। একটি কিং কোবরার বিষ এতটাই শক্তিশালী যে এটি মাত্র কয়েক ঘন্টার মধ্যে একটি হাতিকে মেরে ফেলতে পারে এবং ৫০ থেকে ৬০% সময়ে মানুষের দ্রুততম সময়ে চিকিৎসা না করা হলেও মৃত্যু ঘটতে পারে। ইনল্যান্ড টাইপান বিশ্বের সবচাইতে মারাত্মক বিষধর একটি সাপ, যা অস্ট্রেলিয়ান এলাপিড সাপ নামেও পরিচিত। এই ধরনের তাইপানের কামড় প্রায় শিকারের রক্ত জমাট বাঁধিয়ে ফেলে। তাইপান ঋতু পরিবর্তন অনুযায়ী বাদামি, হালকা সবুজ থেকে গাঢ় বাদামি হয়ে থাকে। তাইপানের অস্ট্রেলিয়ান জাতটি উপকূলীয় জাতের চাইতে ছোট এবং দৈর্ঘ্যে ১.৭ মিটার পর্যন্ত বাড়তে পারে। তাইপানরা শুধুমাত্র স্তন্যপায়ী প্রাণীদের খায়, বেশিরভাগ ইঁদুর, যেমন লম্বা চুলের ইঁদুর, সমতল ইঁদুর এবং ঘরের ইঁদুর। অস্ট্রেলিয়ার দক্ষিণ অংশ, কুইন্সল্যান্ড এবং উত্তরাঞ্চলে এদের দেখা যায়। তাইপান কামড়ানো ২ থেকে ৬ ঘন্টার মধ্যে যে কোনো সময় শ্বাসযন্ত্রের ক্ষত তৈরি হতে পারে। ব্লু ক্রেট এশিয়ার সবচাইতে বিষাক্ত সাপ, যা মালোয়ান ক্রেট নামে পরিচিত। ব্লু ক্রেট হল এলাপিড পরিবারের একটি অত্যন্ত বিষাক্ত সাপ। এদের বিষ তার শিকারের পেশিতন্ত্রকে পঙ্গু করে দিতে পারে। ব্লু ক্রেট নীল কালো ডোরাকাটা রঙের এবং তাদের তলদেশ হলুদ সাদা। তারা প্রায় ১.১ মিটার দৈর্ঘ্য পর্যন্ত বৃদ্ধি লম্বা হতে পারে। এই ক্রেটগুলো শুধুমাত্র তখনই কামড়ানোর প্রবণতা থাকে যখন তারা সত্যি সত্যি উত্তেজিত হয়ে যায়। এই ক্রেটগুলো মূলত উপদ্বীপ Malaysia, Vietnam, Thailand, Bali, Indonesia, Singapore ও সুমাত্রায় পাওয়া যায়। ব্লু ক্রেটের বিষ সরাসরি একজন ব্যক্তির শ্বাসযন্ত্রে আক্রমণ করে আর কয়েক ঘন্টার মধ্যে শ্বাসরোধ করে ফেলে। কামড়ে কোনো ব্যথা হয় না, তবে চিকিৎসা না করলে ৪ ঘন্টার মধ্যে মৃত্যু হতে পারে। Black mamba. Black mamba king কোবরার পরে দ্বিতীয় দীর্ঘতম বিষাক্ত সাপ। এরা তাদের বড় আকার, গতি এবং অত্যন্ত শক্তিশালী বিষের জন্য পরিচিত। এই সাপের মুখের ভেতরটা কালো, তাই এর নাম ব্ল্যাক মাম্বা। এদের মাথাটা কফিন আকৃতির এবং জলপাই হলুদ বাদামি, খাকি এবং গনমেটাল থেকে রঙে পরিবর্তন হতে পারে, তবে এরা খুব কমই কালো রঙের হয়। একটি ব্ল্যাক মাম্বা গড়ে ২ থেকে ২.৫ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। সর্বোচ্চ দৈর্ঘ্য হয় ৪.৩ মিটার। এই জাতের সাপদের অ্যাঙ্গোলা, বাতসোয়ানা, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, DR Congo, Eritrea, Ethiopia, Kenya, Malawi, Mozambique, Namibia, Somalia, দক্ষিণ আফ্রিকা, তানজানিয়া, উগান্ডা, জাম্বিয়া এবং জিম্বাবুয়েতে পাওয়া যায়। একটি ব্ল্যাক মাম্বার বিষ স্নায়ুতন্ত্র এবং হৃৎপিণ্ড দুটোকেই আক্রমণ করে এবং বেশিরভাগ সময় এদের কামড় মারাত্মক ক্ষতিকর হয়।